মেম্বার সাহেব, আপনার মেয়ে ছেলে আমার পেটে। না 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 না, থুকু থুকু, আমার ছেলের মেয়ে আপনার পেটে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা। ও আল্লাহ গো, আমার মাঞ্জা ভেঙে গেল শালা। সাইকেল চালিয়ে না, সাইকেল লেবার আছে করে শালা। ও এই
কি হলো?
কেন দেখতে পাচ্ছিস না তুই? তুই অন্ধ নাকি শালা? দেখে সাইকেল চালাতে পারিস না, আমার মাঞ্জাটা ভেঙে দিলি, তোর পরে আল্লাহর গজব পড়বি শালা।
হুম, আমি অন্ধ, তোকে আল্লাহ পাঁচটা চোখ দিয়েছে যে তুই রাস্তার মাঝ দিয়ে হাঁটছিস, তোর সাইকেল বাজবে না? তুই দেখ, তোর লেগে আমার সাইকেলের আজ কি ক্ষতি হলো, ক্ষতিপূরণ নেবো তোর কাছে।
কি বললি তুই? আমার দোষ? হায় আল্লাহ, তুমি দেখো ওই অ্যাক্সিডেন্ট করে বলছে আমার কাছে জরিমানা নিবে। আল্লাহ হে মাহবুব, তুমি ছাড়া আমার কেউ নাই। ওর জানে পোচক হে মরে আল্লাহ, তুমি ওর পর একবার গজব ফেলো আল্লাহ। ও জানে চুলকে চুলকে গোটা দিন মান বিছানে পড়ে থাকে আল্লাহ। আর ছাগল গরু জানে সব মুচ্ছা মরে যায় আল্লাহ। আর ও ঝাড়াতে ঝাড়াতে জানে ও জীবন লাল হয়ে যায়, পাকা বেয়াল হয়ে যাক। এ মামু, তুমি ছাড়া আমার কেউ নেই আল্লাহ, তুমি দোয়া কবুল করো, আমিন।
হই কেলা, তুই তো ভালো বদমাইশ আছিস, দিনে দুপুরে আল্লাহর কাছে আমার উপর গুজব ফেলে দিছিস, তোর কাছে টাকা দেবে না, হাট।
হুম, যা যা যা, যাকে বিচার দেওয়া উচিত দিকে দিয়ে দিয়েছি। আহ, আজকের দিনটাই খারাপ, আবহাওয়া ভালো না, এসে তাল মারি দিয়েছে, আমার বাইরে থাকা যাবে না, বাড়ির দিকে যাই আমি। এই রিমন না, আরে রিমন শুন শুন শুন,
হাট, তোর কাছে দাঁড়ানো যাবে না। তুই কথা কথা অভিশাপ দিস. সেই মসিবুরকে তুই অভিশাপ দিয়েছিলি, ওর ছাগল টাগল সব মেরে গেছে। তোর কাছে দাঁড়াবো না আমি। তুই
হ্যাঁ ছুড়া, আমি কি ও তুই খারাপ ছিলে নাকি যে এমনি এমনি অভিশাপ দিব? ওরা আমাকে জ্বালাই তাই অভিশাপ দিই, আর তুই আমাকে জ্বালাবে নাকি যে তোকে আমি অভিশাপ দিব? আর ছাগল মেরেছিল এটা সত্যি, ও আমাকে ইট মেরেছিল, আমার দিন অভিশাপটা ঠিকই ছাগলটা মেরে গেছে।
তোর সাথে বকার অত টাইম নাই। হ্যাঁ, তুই ভালো ছেলে, ভালোই থাক। আমি একটা কাজে যাচ্ছি, আমাকে জ্বালাস নে।
রিমন ভাই তুমি চলে যাচ্ছ কেন? না শুনলে তোমারই বিপদ।
এত মহা যন্ত্রণা, তুই তো অভিশাপ দিস না, কি বলছিস বল বল।
আর কি বলবো, ওই তোমার বোনকে সাপে কামড়াইছে, দৌড়ে বাগানে যাও।
সব সময় উল্টে পাল্টা কথা। আমার বহিনকে এখানে সাপে কামড়াবে? আমার বহিন বাড়তে ছিল।
হুম, তোমার বোন যে একবারে ন্যাংড়া খোড়া যে হাঁটতে পারে না, যে বাগানে যেতে পারবে না খো।
তাহলে কি সত্যি আমার বহিনকে সাপে কামড়াচ্ছে? তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি দৌড়ে যাও, নাহলে বা মরে যেতে পারে।
কি গো রাকিল ভাই, একবার খোঁজ খবর তো লাও না, তোমার পাত্তাই নাই খো।
কেন তোমার খোঁজ নিবো কেন? তুমি আমার মাইক নাকি? সরো সরো, জ্বালায় নাখো।
মা হইলে কি একবারে খোঁজ নিতে হয়? পাড়ার মানুষের একবারে খোঁজ নিতে হয় না?
ও তো আমার কারোর খোঁজ নেওয়ার দরকার নাই, ওটা আমার কাজ আছে।
দাঁড়াও, বাড়িতে তো মাগ ছেলে নাই খো, তুমি আই বড় আমি আই বড়, দুটা কথা শুনে যাও।
এত পেছন ছাড়বে না। ও আল্লাহ, তুমি এখনো জানো না তোমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে?
কি বলো রাকিল ভাই, আমার ভাই সত্যিকার অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেল, দেখো গা, দৌড়ে যাও।
কোথায় তা? ও আল্লাহ, আমার ভাই কি হলো?
আর রোদে গরম আর ভাল লাগছে না, জুতোটা মাথা দিয়ে। আর ছেলে পেলে তো যে জ্বালান জ্বালাচ্ছে, ঘরে যে শুই গিয়ে একদিন ঘুমাই গিয়ে।
শালা রাকিব লেগে আসছেন, সাইকেলের তার লেগেছে কি লাগেনি, অমনি শালা আমাকে অভিশাপ দিয়ে দিল, আর অমনি আমার ছাগলটা মেরে গেল। আর শালা পোচক ধরা না কি ধরা, ও অভিশাপ দিয়েছে আমাকে। শালা আমার গা খানো চুলকানি চুলকানি লাগছে। রাকিব
ধু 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 ধু, শালির শান্তি করে একদিন দুপুর বেলা ঘুমাতেও দিবে না। কি রে, কি এলো রে, কি এলো রে?
কি হবে কি হবে? হ্যাঁ, তুই আমার ছাগলকে অভিশাপ দিয়েছিলি, আমার ছাগল খান মেরে গেল। এক্ষুনি তুই জরিমানা ফেল, নাহলে তোর কানে এই বালেট হয়ে তোর কান ছিঁড়ে ফেলবো।
ও টাকা নিবি? ওই দে, ওই কাছে আছে, যা ছিঁড়ে লেগা।
কই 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 রে, আমাকে পাগল পেয়েছিস? গাছে কোনোদিন টাকা ধরে?
হুম, তুমি আবার আমাকে পাগল পাইছো নাকি যে অভিশাপ দিয়ে ছাগল মারে?
কারোর অভিশাপে মরে না, কিন্তু তোর অভিশাপে মরেছে। তুই জানিস ওই ছাগলটা থেকে পাঁচটা ছয় হতো, পাঁচটা থেকে দশটা হতো, দশটা থেকে কুড়িটা হতো, যে আমি মুকেশ আম্বানির সাথে পয়সা লড়তু।
মুকেশ আম্বানির সাথে লড়তে ভালো কথা তো লড়গা, আমার কাছে কি করতে এসেছি?
ওসব জানি না, তোমাকে পাঁচ হাজার টাকা দে, না তোর নাকের চুল বাইরে কেটে দিব।
তো ছাগল কি করে মারলো? পড়ে একবারে ধপ করে মারলো, আমাকে বলদিনি।
কি করে মারলো শুনবি তাহলে? তুই যে অভিশাপ দিলি না, যে আমি দৌড়ে বাড়ি কেন যে দেখছি ছাগল গম খেয়ে মরে গেছে।
ও এ ব্যাপার, তোমার ছাগল গম খেয়েছে, তাহলে গমের দোষ দিবা, আমার দোষ দিচ্ছ কেন তুমি?
ওসব জানি না, তুই আমাকে পাঁচ হাজার টাকা দে, নাহলে আমি মোড়লের কাছে যাবো, তোর তোর পিঠে চামড়া তুলে ফেলবে।
আমি আমি টাকা মাকা দিতে পারবো না, যেখানে যাবা যাও, টাকা মাকা দিতে পারবো না, যাও তুমি।
ঠিক আছে, তোকে দেখে লিছি।
হ্যাঁ দেখে লিও, টাকা নিবে। হুম, কোনটার দিকে যে আসে সব পাগল ছাগল লোক সব আমাকে লাগছে, জানি সব
রাকিল ভাই তুমি তো কঠিন যাই রে, তুমি বললা যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দৌড়ে যাই দেখছি তো আমার ভাই কি সুন্দর হাঁটে বেড়াচ্ছে। আমি ভাইকে বলছি যে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো না বলছে, তুমি বলে বলেছো আমার আমাকে বলে সাপে কামড়াইছে।
বলিসি তো।
তা বলবা কেন? তোমাকে আমি ভাবি ভালো ছেলে, আর তুমি আমাকে এরকম করলা, কেউ তোমার সাথে মিশতে চায় না। আমি তোমাকে যাচ্ছি এসে কথা বলতে যাই, তাও তুমি আমাকে এরকম করলা।
আমি তোমাকে মিশতে বলিনি কি? তুমি তো যা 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 মিশতে আসো, আমি তো বলিনি। হ্যাঁ আল্লাহ দেখো, তুমি দেখো আল্লাহ, তুমি দেখো আমাকে এই খারাপ ছেলে বলছে আল্লাহ, তুমি এরপর গজব পেলো, এরপর যেন ঠাটা পড়ে আল্লাহ, এখানে যেন ছটপটে মরে যায় আল্লাহ, আমিন।
দাও তুমি আরো অভিশাপ দাও, তোমার অভিশাপে যে আমি ছটপটিয়া মরে গেল। শুনো রাখে বল, সত্যি কথা বলতে তো তোমাকে আমি মেলা দিন থেকে ভালোবাসি, প্যার করি, মজবুত করি, তোমাকে তো আমি শাদি করতে চাই। তুমি আমাকে বিয়ে করো, তোমার আমি ভাত রেঁধে দেবো, তরকারি রেঁধে দেবো, কাপড় কেচে দেবো, তোমাকে পুরো রাজার মতো দেবে।
সর সর সর, নষ্ট মহিলা কোথাকার,
দুনিয়ার লোকে তোমাকে থু থু করছে, আর আমি তোমার কাছে আসছি আর তুমি আমাকে এরকম করছো,
সর তোকে আসতে হবে না আমার কাছে, যা তুই,
আমাকে তুমি এরকম করলা, আর আসবো না তোমার কাছে আমি।
আসতে হবে না। আমাকে খুব একবার ভালোবাসা দেখাতে এসেছে, ভালোবাসার পাগল তাই মনে হচ্ছে আমি, লাগবে না আমার কারোর ভালোবাসা। আর আমিও দেখে লিছি মিটিং বসে আমার কি যে ছিঁড়ে লিছি, আমিও দেখে লিছি।
মেম্বার সাহেব, আপনার মেয়ে ছেলে আমার পেটে। না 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 না, থুকু থুকু, আমার ছেলের মেয়ে আপনার পেটে। না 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 না, থুকু থুকু, আপনার মেয়ের ছেলে আমার পেটে। না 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 না, থুকু থুকু থুকু, আমার ছেলে আপনার মেয়ের পেটে।
হ্যাঁ, টিকটকে সব ভিডিও এখন বলতে হেসে, যা বলতে হেসে তাই বল।
মেম্বার সাহেব, আমার আর বিচার করতে হবে, নাহলে আমি ভূমি তুলে মরে যাবো। আমি রাস্তা দিয়ে যাচ্ছি না, এ রাখি বিলিয়ে শালার গায়ে এক চিন ঠেকেছে কি ঠেকেনি, শালা অমনি আশীর্বাদ দিল আর আমার ছাগলটা মরে গেল।
আরে পাগল, আশীর্বাদ দিয়েছে এটা তো ভালো কথা, আশীর্বাদ দিলে তো মানুষের ভালো হয়। তোর আবার ছাগল মারলো কি করে?
না না মেম্বার সাহেব, থুকু থুকু, ও ভুলে বেড়ে বেড়েছে, আশীর্বাদ না, ও অভিশাপ দিয়েছে।
ও অভিশাপ দিয়েছে? এই ছোড়া কেলি আর পারা যাবে না, দুনিয়ার মানুষকে জ্বালিয়ে থুছে না। তারপরে বল।
মেম্বার সাহেব জানেন ও কি করেছে? আমি রাস্তা দিয়ে যাচ্ছুনু, ও আমাকে ডাকিয়ে বললো যে তোর বোনকে সাপে কামড়াচ্ছে। আমি দৌড়ে যাইয়ে দেখছি যে ওকে সাপে কামড়ায়নি, ও খেলা করছে।
কিরে রাকিবুল, সাইকাররা যা বলছে সব সত্যি নাকি?
হ্যাঁ সব সত্যি, ওরা যা বললো সবই সত্যি।
তোর যদি কড়া বিচার না করি তো আমি এই গ্রামের মেম্বার না, তো দেখ আমি কি অবস্থা করি। তারপরে কার কি করেছে বলতো?
আমার কিছু বলার নাই, আমি ওকে ভালোবাসি তাহলে ভালোবাসি, ওকে বাদ দাও, আমি বলতে বাধ্য হচ্ছি। ও কি বলেছে শুনেন, আমার ভাই বলে অ্যাক্সিডেন্ট গেছে তাই বলছে। আমি দৌড়িয়ে যাই দেখছি তো আমার ভাই রাস্তা রাস্তা বেড়ে বেড়াচ্ছে, ওর ও কথা লাগে নিলে একটা বিচার করেন জমিদার সাহেব।
তুই পাগলা টাগলা হয়ে গেলি নাকি? আঙ্গুলটা ওদিকে ঘুরা।
থুকু থুকু তোর দিকে ঘুরে নিয়ে এসেছে ধ্যান এই।
শোন রাকিবুল, তুই শিক্ষিত এবং ভদ্র ছেলে ছিলি, তার মধ্যে তুই এরকম হবে তা ভাবা যায়নি। তুই আমাদের গ্রামের মধ্যে সব থেকে শিক্ষিত ছেলে ছিলি, তোদের ফ্যামিলির একটা নাম ছিল, আর তুই সেটা ধুলে মিশিয়ে দিলি তুই।
দেখেন দেখেন মেম্বার সাহেব, ও আপনার সামনে মুখখান কি করছে দেখেন, শালা বাংলার পাশের মতন মুখখান করছে। এর একটা বিচার করেন, নাহলে আমি থানায় যাবো, যে উকিলের সাথে লড়বো।
হ্যাঁ সাইগা ঠিকই বলছে, আমরা চলে যাবো।
হ্যাঁ আমরাও কেস করবো।
এই ছোড়াকে নিয়ে মহাযন্ত্রণা, গ্রামের মান সম্মান সব ধুলে মিশে দিল। তোদেরকে থানায় যেতে হবে না বুঝলি, আমি আর ব্যবস্থা করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবস্থা তাড়াতাড়ি করেন, নাহলে আমি শালার কাছে পাঁচ হাজার টাকা পাবো, দিচ্ছে না।
শুন সাইগার, পাঁচ দশ আর করিস না, গ্রামেরই ছেলে, গরিব ছেলে, টাকা পয়সা তো দিতে পারবে না, বুঝতে পারলি তো? ওর যেরকম বুদ্ধি আর ও যেরকম মুখ করছে বুঝলি, ওর কাছে টাকা লিওয়া যাবে না, ওকে মারিয়ে শোধ করতে হবে, ওকে মার।
ঠিক বলেছেন মেম্বার সাহেব, শালাকে মাইরে শোধ দিলবো। রোজ ভরা দুপুরে পোদ মারা সাইগার।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওর কোনো দোষ নাই, সব দোষ মেম্বারের।
কি হলো?
কি বলি তুই? আমার দোষ? যত বড় মুখ না তত বড় কথা। কেন আমাকে শিখাচ্ছিল নাকি লোকের সাথে বদমাইশি করবি, লোকের সাথে ঝামেলা করবি?
উঠো উঠো, দেখে লাগছে ভাজা মাছটা উল্টা খেতে জানে না। রাকিবুলকে কি করেছেন আমরা জানি না, আমাকে রাকিবুল বলে নি।
হ্যাঁ, তুমি যে গোটা ওয়ার্ল্ডের খবর জানো, কেন রাকিবুলের সাথে আমি কি করেছি?
হুম, কেন রাকিবুলের সাথে বাড়িতে?
না বলতে হবে না, বলো না, আসব বলার দরকার না, আমাকে পুলিশে দেখলে যেমন তা করুক, তুমি ওসব বলো না।
আমাকে ছাড়ো, আমি বলবো
না বলো না, তুমি ওসব বলতে হবে না, থাক।
না, তোকে তো বলতে হবে, যেহেতু আমি এই গ্রামের মেম্বার, আমার কথা তোদেরকে শুনতে হবে। কি করেছি সেটা বল সবারই সামনে।
তো মেম্বার সাহেব আমি কিছু বলবো না তাই ভাবছি না, কিন্তু সমাজের মানুষের সাথে থেকে থেকে আমার সমাজের মানুষের পর এত ঘৃণা চলে এসেছে, আমি বলবো কি। আমার বয়স যখন আঠেরো বছর তখন আমার বাপ মারা যায়, তখন আমার চাচারা জমি জায়গা সব দখল করে নিল, এমনকি বাড়ি থেকেও বের করে দিল। দিয়ে আপনার কাছে এসেছিলাম, আপনার মতো মেম্বার সাহেব বড় বড় নেতাদের কাছে গেছি, তারপর কি হলো? এখনই লজ্জা পাওয়ার কিছু নাই মেম্বার সাহেব, এখনো আছে। আমার যখন বাপ মারার পর যে জমি জায়গা নিয়ে নিল আমার চাচারা, জমি জায়গা নেওয়ার পর বাড়ি থেকে বের করে দিল, কোনোদিন খাইছি কোনোদিন খাইনি, রাস্তায় ঘুমাইছি, তখন তো কই মিটিং বসাননি। আর আজ এখন এই করছি, একদিন পাগলামো করছি, আর আপনি মেম্বার হয়ে আজ মিটিং বসাচ্ছেন, তখন কই মেম্বার হয়ে মিটিং বসাননি যে একে দশ টাকা সাহায্য করতে হবে কি কি, তখন মিটিং বসাননি যে আর থাকা খাওয়ার জায়গা নাই, তখন মিটিং বসাননি, আর এখন মিটিং বসাচ্ছেন না। দেখেন মেম্বার সাহেব, এতদিন যে আমি রাস্তাঘাটে পাগল হয়ে ঘুরেছি তার কারণ হচ্ছে এই দিনটার অপেক্ষা আমি ছিল। তার কারণ এতদিন ধরে আপনাদেরকে বলে বলে আপনি মিটিং বসাননি, আজ এই পাগলামো ছাট করার জন্য আজকে আমার জন্য আজ মিটিং বসালেন। আর আমি সমাজের মানুষের সাথে আমি চলতে পারবো না, যে যে কারণ আমার সমাজের মানুষ পছন্দ না, তো আমি চলতে পারবো না, তাই আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাবো, আমি চললাম।
এই দাঁড়া দাঁড়া রাকিবুল, শোন শোন,
কি হলো আবার?
দেখ রাকিবুল, মানুষ মাত্রই ভুল হয়, তখন আবেগে একটা কাজ করে বসেছি তোদের চাচার কারণে, হয়তো টাকা পয়সা নিয়ে। তোরা তুই কিছু মনে করিস না, যে ভুল করেছি সেই ভুল আমি সংশোধন করবো এখন। তুই দয়া করে আমাকে মাফ করে দে। তোর বাপ আমি একসঙ্গে স্কুলে পড়াশোনা করেছি, আমরা সব বন্ধু ছিল। সে যাই হোক, ওসব কথা বাদ দিছি, তুই আমাদের গ্রামেই থাক, ঠিক আছে? তোর আমি ঘর করার ব্যবস্থা করে দেবো, আমাদের সঙ্গে থাকবি, তোর কোনো সমস্যা হবে না। তুই দয়া করে আর বারণ করিস না, তুই আমাদের সাথেই থাক, আমরা সব ভুল বুঝতে পেরেছি।
না মেম্বার সাহেব, আমি এটা মানতে পারলাম না, যেহেতু আমি এতদিন কষ্ট নিয়ে বেঁচে আছি, ঠিক আছে, এই এই বাকি জীবনটা আমি কষ্ট দিয়ে বেঁচে থাকতে পারবো, আমি কষ্ট নিয়ে কাটিয়ে দেবো, আমি আমি থাকতে পারবো না।
আমিও যাবো তোমার সাথে, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো নাকি?
তো বন্ধুরা, সমাজে এগুলোই সত্যি, ঠিক আছে, এগুলোই ঘটছে বেশিরভাগ। তো তোমরা সাবধানে থেকো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো, একটু পাশে থেকো।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।